আলোচিত চিত্রনায়িকা পরিমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন জমাদার সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। বৃহস্পতিবার দিবাগত রাতে ঢাকা ভাঙা মহাসড়কের মাদারীপুরের শিবচরে দুর্ঘটনার শিকার হন তিনি। নিহত ইসমাইল হোসেন জমাদার মঠবাড়িয়া উপজেলার ছোট শৌলা গ্রামের ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন জমাদারের ছেলে। ইসমাইল তার বন্ধু মনিরকে নিয়ে বৃহস্পতিবার রাতে বাড়ি থেকে মোটরসাইকেল চালিয়ে ঢাকায় যাচ্ছিলেন। ভোররাতে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়েতে পিছন থেকে দ্রুতগামী একটি ট্রাক তাদের মোটরসাইকেলটিকে ধাক্কা দেয়। এতে ইসমাইল ও তার বন্ধু মনির হোসেন গুরুতর আহত হয়। পরে স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ইসমাইলকে মৃত ঘোষণা করেন। তার বন্ধু মনির নিটোরে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। নিহত ইসমাইল চিত্রনায়িকা পরিমনির প্রথম স্বামী। যদিও পরবর্তীতে ইসমাইল আবারও বিয়ে করেন, সেখানে স্ত্রী ও দুটো সন্তান রয়েছে। এদিকে ইসমাইলের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে তার এলাকা জুড়ে। শুক্রবার রাতে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তার লাশ দাফন করা হয়। Desk report, Metro T V.